বাচ্চাদেরকে এমন আনন্দ দেখতে কার না ভালো লাগে? সাথে মায়েদেরও ছোটোখাটো একটা পিকনিক হয়ে যায়। সব সময় এক হতে চাইলেও এক হতে পারি না, তবে ইচ্ছে থাকলে উপায় হয়। যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্য ঘোরানোর সময়টা বের করতে পারা যায়। আমরা যেখানে গিয়েছিলাম সেখানে আরও দুইবার যাওয়া হয়েছে আমার, তারপরও কেন জানি বারবার যেতে মন চায়। এমন সুন্দর পরিবেশ, প্রাকৃতিক আবহাওয়া। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। সকাল থেকে আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আমার ছেলেকে আমি কিছু খাওয়াই নিয়ে আসতে পারি নাই। তাই অর্ধেক পথে এসে গাড়ি থামালাম, তাকে আমি খাওয়ানোর চেষ্টা করছি, সে সাথে আমরাও কিছু নাস্তা করে নিলাম। নাস্তা খাওয়া শেষ করে আমরা আবার যাত্রা শুরু করলাম। ফাইনালি আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেলাম। 2 ঘন্টা জার্নি করার পর চুলগুলো কি ঠিক থাকে? তাই একটু আবার সাজগুজ করে নিলাম। এমনিতে সকালে সাজগুজ করার সময় পাইনি, একটু তাড়াহুড়াতে ছিলাম। দেন সাজগুজ করার পর আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। এখন আমরা টিকিট নিব, জনপ্রতি 100 টাকা। আমরা সাতজন ছিলাম এবং সিএনজি কিংবা গাড়ি পার্কিংয়ের খরচ তো দিতেই হবে। সিএনজি খরচ হচ্ছে আপনার পার্কিংয়ে 100 টাকা। আমরা সর্বমোট 800 টাকা দিয়ে এখন চলে যাচ্ছি ভিতরে। নীলগিরিতে আমার এই ঢুকানো গেটটা অনেক সুন্দর লেগেছে। কখনো আসি নাই, ফার্স্ট টাইম নীলগিরিতে আসলাম। Welcome Nilgiri নিয়ে আমরা একটা ছবি তুলব। Welcome গেটে গিয়ে আমরা সুন্দর একটা গ্রুপ ছবি তুলে আসলাম। নীলগিরিটা আমার সবচেয়ে পছন্দের একটা গেট। নীলগিরিতে আসার আগে আমি অনেকগুলো ব্লগ দেখছিলাম, তো ওইখানে গেটটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, বাট আমি জানতাম না যে ওইটা একদম সামনের গেট। তাই তো ভাবি মানুষ এত নীলগিরিতে আসে কেন? প্লেসগুলো একটা চেয়ে একটা সুন্দর, এখানে থাকতে অনেক আরাম লাগে। বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক বড় বড় প্লেস আছে, সেই সাথে মায়েরাও সুন্দর সুন্দর গল্প করতে পারবে। না আসলে হয়তো এত সৌন্দর্য দৃশ্যগুলো দেখার থেকে বঞ্চিত হতাম। যতই উপরে যাচ্ছি, যতই ঘুরতেছি, ততই সুন্দর সুন্দর জায়গার সাথে দেখা হচ্ছে। এতদিনে আপনারা জানছেন যে আমি ছবি তুলতে খুব পছন্দ করি, কিন্তু এখানে এসে এত সুন্দর প্লেস যে আমি কোথায় ছবি তুলবো সেটাই খুঁজে পাচ্ছি না। এখানে ছবি তুলতে গেলেও সুন্দর জায়গা, এখানে ছবি তুলতে গেলেও সুন্দর জায়গা, কোথায় তুলবো, সবটাই তো সুন্দর জায়গা। আজকে মেমোরি ফুল হয়ে যাবে। দেখেন কি সুন্দর রাস্তা। তারপরে কি করব, এখন বাজে প্রায় 2টা, খুব খিদা লেগেছে আমাদের। সবটাই তো ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ অনেক লং হয়ে যাবে। এমনিতে আরও লং হয়ে গেছে ভিডিও। আমরা প্রায় ঘন্টাখানেক থাকার পর এখন আমাদের আরেকটা জায়গা যাওয়া ইচ্ছা আছে, দেখি ভগবানে কি করে। দেন নীলগিরি আমরা এখানে শেষ করছি, এখন আমরা চলে যাব। এখানে গেটে দেখলাম ধন্যবাদ, আবার আসবেন। অবশ্য বেঁচে থাকলে আবার আসবো।
খিদা যেহেতু লেগেছে, আমাদের খেতে হবে, এজন্য আমরা নীলগিরি থেকে সোজা চলে আসলাম সীতা পাহাড়ে। ইচ্ছা ছিল খোলামেলা আকাশের নিচে বসে খাবো, তাই সেই ইচ্ছাটা পূরণ করতে চলে আসলাম। খোলামেলা আকাশে বসে এখন আমরা পিকনিক করব। মজা তো হবে, বাচ্চাদের সাথে সাথে মায়েরাও অনেক মজা হচ্ছে। দেখেন, পরিবেশটা আসলে মজা হওয়ার মতো। মেঘের সাথে মিশিয়ে আমরা এখন ভাত খাবো। দেখেন, এখান থেকে ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, এখানে পুরো মেঘ যাচ্ছে আর আমরা মেঘের পাশে বসে খাওয়া দাওয়া করব। এখন খাবারের আয়োজনের জন্য রেডি করা হচ্ছে। বসে বসে খাবো এখানে, মেঘ উপভোগ করে করে বসে বসে খাবো। ওয়াও, এরকম পিকনিকটা আসলে অনেক মজা ছিল, কারণ তরকারির আইটেম অনেকগুলো হয়ে গিয়েছে। তিন চার পরিবার হলে তুমি একটু, আমি একটু, সে একটু, ওরকম করতে করতে অনেকগুলো খাবারের আইটেম হয়ে গিয়েছে। পাহাড় কার কার পছন্দ, চলে আসতে পারেন সীতা পাহাড়ে। আমার এখানে আসলে কেন জানি আর বাসায় যেতে ইচ্ছা করে না। আমি এটা সহ তিনবার এসেছি। আমরা ভাত খাওয়ার সময় বৃষ্টি পড়ে নাই, কিন্তু ভাত খাওয়ার পর হালকা হালকা বৃষ্টি আসছে। এখন মনে হয় ভিজে যাব। এখন আমার নিচে নামতে ভয় পাচ্ছি। শুরু হয়ে গেল বৃষ্টি, এখন আমি নামবো কীভাবে? ওর হাত ধরে আস্তে আস্তে করে নামতেছি। দেখছেন মেঘের কি অবস্থা? এরকম মেঘের সাথে থাকতে পারলে কি আর বাড়িতে যাওয়ার ইচ্ছা করে? ওয়াও, কি বাতাস! এখানে যতবার আসি ততবার কেন আমার এত ভালো লাগে, বারবার আসতে মন চায়। মন চাইলেও থাকা সম্ভব না, কারণ নিজের বাড়িতে যেতে হবে। এখানে তো আমার কোনো বাড়ি নেই। দেন আমরা ওইখান থেকে সোজা শৈলপ্রপাতে চলে এসেছি, কারণ এখানে চা খাবো আর চাটনি খাবো। আমাদের জন্য আনারসের চাটনি রেডি হচ্ছে। শৈলপ্রপাতে আসলে আমাদের মতো কে কে চাটনি ট্রাই করেন? আমরা যতবার আসি ততবার চাটনি খাওয়া ট্রাই করি। মূলত আমি এখানে আসি হচ্ছে চাটনি খাওয়ার জন্য, কিন্তু মাঝে মাঝে শপিংও হয়ে যায়। এই সিজনে শৈলপ্রপাতে পানি একটু কম থাকে, তারপরও কিন্তু ঝর্ণার সৌন্দর্য একটু কমতি হয়নি। ঝর্ণার পানি দেখতে দেখতে গরম গরম চা খাচ্ছি, আর সেই সাথে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।